এমন কোন জিনিস যা বাড়লে আপনার জীবন কমে যায়? এ বয়স, বি উচ্চতা, সি অভিজ্ঞতা। সঠিক উত্তর এ বয়স। একটি ঝুড়িতে ৫টি আপেল আছে। আপনি সেখান থেকে ৩টি আপেল নিয়ে নিলেন। এখন আপনার কাছে কয়টি আপেল আছে? এ ৫টি, বি ২টি, সি ৩টি। সঠিক উত্তর সি ৩টি, কারণ আপনি ৩টি নিয়েছেন। কোন জিনিসের ডানা নেই কিন্তু সে উড়তে পারে, আবার চোখ নেই কিন্তু সে কাঁদতে পারে? এ মেঘ, বি ঘুড়ি, সি ধোঁয়া। সঠিক উত্তর এ মেঘ। কোন মাসটিতে মানুষ সবচেয়ে কম ঘুমায়? A January, B February, C June. সঠিক উত্তর বি ফেব্রুয়ারি, কারণ এই মাসে দিন সবচেয়ে কম হয়। একটি লোক তার শ্বশুর বাড়িতে গিয়ে বলল, আমি যার মার কাছে এসেছি সে আমার শাশুড়ির মেয়ে। লোকটির সাথে মহিলার সম্পর্ক কি? এ বোন, বি স্ত্রী, সি শ্যালিকা। সঠিক উত্তর বি স্ত্রী। একটি ইলেকট্রিক ট্রেন উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাচ্ছে, বাতাস বইছে পূর্ব দিক থেকে। ট্রেনের ধোঁয়া কোন দিকে যাবে? এ পশ্চিম দিকে, বি দক্ষিণ দিকে, সি কোনো দিকেই না। সঠিক উত্তরটি কমেন্ট করে অবশ্যই জানান। কোন জিনিসটি কাটলে আলাদা হয় না, বরং আরও বড় হয়? এ কেক, বি পুকুর বা গর্ত, সি চুল। সঠিক উত্তর বি পুকুর বা গর্ত। কালো রং দিয়ে তৈরি, কিন্তু একে রোদে দিলে শুকানো যায় না। বলুন তো এটি কি? এ কয়লা, বি ছায়া, সি আলকাতরা। সঠিক উত্তর বি ছায়া। এমন কি আছে যা মুখে একবার বললেই ভেঙে যায়? এ কাঁচ, বি নীরবতা, সি বিশ্বাস।
সঠিক উত্তর বি নীরবতা। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড এবং নটি মস্তিষ্ক আছে? এ নীলতিমি, বি অক্টোপাস, সি হাতি। সঠিক উত্তর বি অক্টোপাস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকমই আরও মজাদার ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন।